বিসমিল্লাহির রহমানির রহিম। এখন সকাল 10টা বাজে। আমি বের হয়েছি একটু ঘোরার উদ্দেশ্যে, দেখি কোথায় যাওয়া যায়, চলেন আপনাদেরকে দেখাই। রোজা রমজান মাস আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। সামনে ঈদ, ফার্স্ট টাইম ব্লগ ভিডিও বানাচ্ছি। ইদানিং রোদও পড়তেছে বেশি। চলে আসলাম হাইওয়ে রোডে, অনেক রৌদ্র। আজকে ফ্রি টাইমটাতে বের হইলাম আপনাদের সাথে, দেখি কি শেয়ার করতে পারি। আজকে আপনাদেরকে একটা সুন্দর রোড দেখাবো। সেই রোডটা হচ্ছে নারায়ণগঞ্জের রোড। চলেন দেখি আমরা ওই রোডটা কেমন হতে পারে। চলে আসলাম সেই কাঙ্ক্ষিত সুন্দর রাস্তাটিতে, দেখি আমরা কেমন। আসলে আপনি ঘুরলে বুঝতে পারবেন প্রাকৃতিক দৃশ্য কেমন হতে পারে। প্রাকৃতিক সৌন্দর্যই বাংলাদেশের আসল সৌন্দর্য। আমরা চলে আসছি নারায়ণগঞ্জ হাইওয়েতে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রোজা রমজান মাসে অনেক ভালো রাখছে। ও কি ভিউ, দেখতেই চমৎকার, সত্যি অসাধারণ, দেখার মতো একটা রাস্তা। মাশাআল্লাহ, সুন্দর ভিউ। প্রথম ব্লগ করতেছি, আসলে ফিলিংসটা বলার মতো না, তবে অনেক ভালো লাগতেছে।
চল, ঢাকাতে রাইড শেয়ার একটা আর্ট হয়ে গেছে বর্তমানে, যেমন যেদিকে দেখা যায় সেদিকে রাইড শেয়ার। আসলে রাইড শেয়ার এখন আর রাইড শেয়ারের মাধ্যমে নাই, এই জন্য আজকে রাইড শেয়ার না করে একটু ঘুরতে বের হলাম। আলহামদুলিল্লাহ অনেকটা পথ আগেই আসছি। মাশাল্লাহ সুন্দর ভিউ। প্রথম ব্লগ, জানি না কেমন হচ্ছে, আশা করি সবাই ভালোই বলবেন ইনশাল্লাহ। ভবিষ্যতের জন্য দোয়া করবেন, যদিও অভিজ্ঞতা নেই। পালসার কোনো এক সময় এটার খুবই জনপ্রিয়তা ছিল। অটোরিকশা তাকে নিয়ে আর কি বলবো ভাই, দেশ সরকার গঠন যতদিন হবে না সে ততদিন রাজত্বই করবে রাস্তায়। বর্তমানে ঢাকা শহরে অটোরিকশার জন্য গাড়ি চালানো প্রায় অসম্ভব। বড় বড় রোডের এখন রাজত্ব করতেছে বলতে পারেন অটোরিকশা। হ্যালো, ও ভাই, চলতি গাড়ি থেকে মাথা থেকে হেলমেট পড়ে গেল। ভিউ, বাতাস, ঠান্ডা বাতাস, নদী এলাকা তো ভালোই লাগে, ঠান্ডা বাতাস, তার মধ্যে আবার বাইক রাইড, আসলে দুইটা মিলে ভালো লাগতেছে। আমি এখন আছি সাইনবোর্ডে, জালকুড়ি গিয়েছিলাম, চলে আসলাম। তাহলে ঢাকা শহর লোকাল বাসগুলো এতই পুরানো, হিরো এক্সট্রিম এখনো সবাই কিনতে। বাসায় চলে যাব, অনেক রোদ, আবার দুপুর টাইম হয়ে গেছে, নামাজ পড়তে হবে। একটু টেস্ট ড্রাইভ করে দেখলাম বাইক এবং ক্যামেরা দুইটাই।